তোমরা যারা দীর্ঘদিন anxiety OCD-তে আক্রান্ত আছো আর তোমরা ভাবছো হয়তো তোমরা anxiety ocd থেকে আর কোনোদিন বেরাতে পারবে না, তো দেখো আমিও কিন্তু একটা সময় এটাই ভাবতাম যে আমি হয়তো আর কোনোদিন anxiety ocd থেকে বেরাতে পারবো না। এমনকি একটা সময় এমনই গেছে আমি প্রত্যেকদিন কান্না করতাম, ভাবতাম নিজেকে শেষ করে দিই। তারপরেও দেখো তোমাদের সামনে এসে কিন্তু আমি ভিডিও করছি, তোমাদের মোটিভেট করছি যাতে তোমরা anxiety ocd থেকে বেরিয়ে আসতে পারো। এবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, দাদা আমি তো 5 বছর 10 বছর ধরে ওষুধ খাচ্ছি, ঠিক হতে পারছি না। তো দেখো এমন কোনো ওষুধ নেই যে ওষুধটা খেলে anxiety থেকে বেরোনো যাবে। ওষুধ শুধু তোমাকে anxiety থেকে বেরোতে সাহায্য করবে, বেরোতে হবে কিন্তু তোমাকে নিজেকেই। ওষুধ খেলে তোমার মাইন্ড শান্ত থাকে, তোমার ঘুম ভালো হয়, তাতে একটু শান্তি পাওয়া যায়, কিন্তু চিন্তাগুলো কিন্তু যায় না। ওগুলোর পরিবর্তন করতে হবে তোমাকে নিজেকেই। ধরো তুমি কোথাও বসে আছো, হঠাৎ করে একটা খবর আসলো কেউ মারা গেছে, শুনে কিন্তু তোমার হার্টবিট বেড়ে গেল, তোমার ভয় আসতে শুরু হলো। সেই টাইমটাতে তোমাকে তোমার ওই প্রসেসটা চেঞ্জ করতে হবে, ওই নেগেটিভ চিন্তাটাকে পরিবর্তন করতে হবে। সাথে সাথে নিজেকে বলতে হবে আমি কেন ভয় পাচ্ছি, আমি কেন ভয় পাবো, যে মারা সে মারা গেছে, আমি তো মারা যাচ্ছি না। এইভাবে করে একটু একটু করে যদি তুমি তোমার চিন্তাগুলো পরিবর্তন করো তাহলে কিন্তু তুমি 100% সুস্থ হতে পারবে। আমি সুস্থ হয়েছি। দেখো anxiety এমন একটা অসুখ যে অসুখটার সমাধান কিন্তু তোমার কাছে 90%, বাকি 10% থাকে ডাক্তারদের কাছে। তুমি ওষুধ খেয়ে সুস্থ হতে পারবে না যতক্ষণ না তুমি জিনিসটাকে বুঝবে। anxiety থেকে বেরানো অনেক সহজ, আবার অনেক কঠিনও। anxiety কিন্তু আমাদের খারাপ চিন্তা বা খারাপ জীবনযাপন বা খারাপ তোমার লাইফস্টাইলের জন্য এগুলো হয়। তোমাকে তোমার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তোমার জীবনযাপন চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু তুমি anxiety থেকে বেরিয়ে আসতে পারবে। তোমার একটা ডেলি রুটিন বানাতে হবে। তোমাদের আমি বারবার একটাই কথা বলি, anxiety থেকে বেরোতে গেলে তোমার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তোমার রুটিন চেঞ্জ করতে হবে। তুমি শুধু ওষুধ খাচ্ছ আর বাড়িতে বলছো আমার এটা প্রবলেম ওটা প্রবলেম হচ্ছে, বাড়ির লোক কিন্তু তোমার কষ্ট বুঝবে না, তোমার বলাটাই কিন্তু বৃথা যাচ্ছে, তুমি ফালতু বলছো তাদেরকে। anxiety এমন একটা সময় যে সময়টাতে কিন্তু আমরা নিজেকে সব থেকে বেশি অসহায় ভাবি, ভাবি আমাদের কষ্টগুলো লোক বুঝছে না কেন, তারা বুঝতে পারছে না কেন। কিন্তু দেখো তাদের তো কোনো দোষ নেই, anxiety অসুখটাই এরকম। তোমার মনের প্রবলেম হয়েছে, তারা তোমার মনকে দেখতে পাচ্ছে না, তোমাকে দেখতে পাচ্ছে। তার জন্য এই জিনিসগুলো তোমাকেই চেঞ্জ করতে হবে। ভয় পেলে চলবে না কিন্তু, সবাইকে দেখিয়ে দিতে হবে তোমাকে এখান থেকে বেরিয়ে, দেখো আমি কিন্তু বেরাতে পারবো, কিংবা আমি বেরিয়ে আসতে পেরেছি। তুমি যখন anxiety থেকে বেরিয়ে আসবে, তোমার থেকে শক্তিশালী ব্যক্তি বা ধৈর্যশীল ব্যক্তি কিন্তু কেউ হবে না। এখান থেকে একবার বেরিয়ে এসে দেখো জীবনটা কিন্তু অনেক সুন্দর। আমাদের যেটা কল্পনা শক্তি বা যেটা দিয়ে আমরা কল্পনা করি সেটার প্রবলেম হয়েছে, তার জন্য যেগুলো বর্তমানে থট আসছে বা চিন্তা আসছে, যেগুলো আমরা কল্পনা করছি সেগুলোকে আমরা ভয় পাচ্ছি। আগে কিন্তু এই ভয়গুলো পেতাম না।
তুমি তোমার anxiety হওয়ার আগেকার কথাগুলো ভাবো, তুমি কি ভয় পেতে? তুমি বাইরে যেতে, নানা ধরনের কাজ করতে, কত আনন্দে থাকতে। কিন্তু বর্তমানে যে কল্পনাগুলো আসছে সেগুলো কিন্তু বাস্তব না, তবুও তুমি ভয় পাচ্ছ। কারণ আমার যে কল্পনা করার শক্তি বা যেটাতে আমরা কল্পনা করি সেটার কিছুটা প্রবলেম হয়েছে, সে ভুল বুঝেছে, তাকে কিন্তু আমাদের সঠিক চিন্তা দিয়ে তাকে সঠিক করতে হবে। anxiety মূলত তোমার ব্রেনের কিছু পার্ট, অ্যামিগডালা থেকে শুরু করে আরও আছে যেসব, যেমন ANS, তারপরে আরও অনেক কিছু আছে, এদের কিছু খারাপ প্রভাবের জন্যই হচ্ছে, তাছাড়া কিছুই না। আমরা যখন anxiety তে থাকি আমরা বুঝতে পারি না, কিন্তু দেখো anxiety র একটা সময় থাকে যেটাতে মানুষ প্রচুর কষ্ট পায়, সেটা আমিও মানছি। কিন্তু তারপরে যখন তুমি anxiety থেকে আস্তে আস্তে সুস্থ হতে শুরু করবে, তুমি বুঝতে পারবে যেগুলো সেগুলো সবই তোমার চিন্তা ছিল। তখন কিন্তু তুমি মানে এতটা নিজেকে মানে দোষ দিবে যে আমি কেন আমার সময় নষ্ট করলাম anxiety র পিছনে। দেখো anxiety থেকে বেরোতে চাইলে তুমি কিন্তু ডেলি রুটিন ফলো করো, ডেলি সকালবেলা উঠো, ব্যায়াম করো, ভালো খাবার খাও, বাজে নিয়ম বা বাজে নেশাগুলো পরিবর্তন করো, মোবাইল ঘাটা কম করো। তার সাথে সাথে তুমি যখন ঘুমাতে পারছো একটু ঘুমিয়ে নাও। anxiety কী বলতো, তুমি যতটা ঘুমাবে ততটা তুমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। তোমার রাতে ঘুম আসছে না, যে টাইমটা ঘুম আসছে সেই টাইমটাতে ঘুমাও। এবার রাতে তো যখন তোমার ঘুম আসছে না তুমি ফোন ঘাঁটছো, ফোন দেখা কিন্তু একদমই চলবে না। ফোন রেখে শুয়ে থাকো। তোমার ঘুম আসছে না ভালো কথা, ঘুম না আসুক, আমি ঘুমাবো না। ঘুম আসলে যে ঘুমাতে হবে, ঘুম না আসলে যে ঘুমাতে হবে না। না ঘুমালে কিন্তু তুমি মারা যাবে না, তুমি বেঁচে থাকবে, কিন্তু তোমাকে ঘুমাতেই হবে না, তুমি শুয়ে থাকো। তোমার জীবনযাপনের পুরো রুটিনটাই তুমি চেঞ্জ করো। দেখো এক মাস পর এসে তুমি আমার ভিডিওতে কমেন্ট করো যে তুমি সুস্থ হতে পেরেছো কি পারোনি, না হলে তুমি কিছুটা সুস্থ হবে। যদি না পেরে থাকো আমার ভিডিওতে কমেন্ট করো যে দাদা আমি সুস্থ হতে পারিনি। তোমার যদি প্রচণ্ড অসুবিধা হয় তুমি একটা ডাক্তার দেখাও, তুমি সরকারি হাসপাতালগুলোতে যাও, সেখানে তো ফ্রিতে তোমার চিকিৎসা করবে, ফ্রিতে তোমাকে ওষুধ দিবে। আমি একটা কথা বারবার বলতে চাই, দেখো ওষুধ কিন্তু আমাদের anxiety থেকে বেরোতে সাহায্য করবে। ওষুধ খেলে তুমি শান্তি থাকবা, তারপরে যখন ওষুধের পাওয়ারটা কমে যাবে তুমি কিন্তু আগেকার পর্যায়ে ফিরে ফিরে চলে আসবে। তার জন্য তোমাকে anxiety থেকে বেরোনোর যেগুলো করতে হবে সেগুলো করো। যখনই তোমার খারাপ চিন্তা আসে সাথে সাথে ভালো চিন্তা দাও। তুমি যখন ভাবছো যে আমি মরে যাবো, তখনই তুমি ভালো চিন্তা দাও, আমি কেন মরবো, আগে তো আমি মারা যাইনি। এরকমভাবে যখন ভালো চিন্তা দিতে শুরু করবে, তোমার কোনো মনের কোনো শক্তিই নেই যে তোমার ভালো চিন্তাগুলোকে নিবে না। আস্তে আস্তে নিতে নিতে তোমার সব চিন্তাগুলো পরিবর্তন হয়ে যাবে, তোমার সব চিন্তাগুলো ভালো হয়ে যাবে, যেগুলো তোমার খারাপ চিন্তাগুলো আছে। যেখানে যেতে অসুবিধা হচ্ছে সেখানে একটু একটু করে যাও, অবশ্যই যাও। যদি না যাও তোমার মন বুঝবে কী করে যে এই জিনিসটাতে ভয় নেই। তোমার কল্পনা করার শক্তিটা কিন্তু এখন বর্তমানে খারাপ অবস্থায় আছে, তাকে কিন্তু ভালো মতো ঠিক করতে হবে, ভালো চিন্তা দিয়ে দিয়ে। নিজেকে আর কতদিন অসহায় ভাবে বলো তো, এখান থেকে তো বেরিয়ে আসতে হবে, তাই না?
কেউ তোমার কষ্ট বুঝছে না, আমি নিজেই বলছি তোমার কষ্ট কেউ বুঝবেও না, আমার কষ্ট কেউ বুঝেনি। তার জন্য নিজেকে অসহায় কেন ভাববো? আমি বেরিয়ে আসবো, লোককে দেখিয়ে দেবো আমি বেরিয়ে আসতে পেরেছি। আর তুমি যখন বেরিয়ে আসবে তুমি একটা আলাদাই মানুষ তৈরি হয়ে যাবে। দেখো, মানুষের সময় কিন্তু খারাপ যায়, এই সময়টা তোমার খারাপ যাচ্ছে বা কিছু বছর ধরে তোমার সময়টা খারাপ যাচ্ছে, তাই বলে যে এই না যে তুমি তোমার পুরো জীবনটাই খারাপ যাবে। মানুষের জীবনে এমন কিছু সময় থাকে যেটা প্রচুর খারাপ, তারপরে ভালো সময় অবশ্যই অবশ্যই আসে। আমার জীবনেও ভালো সময়গুলো আসছে, একটু একটু করে আসছে। আমি তো বেরিয়ে আসতে পেরেছি, তারপরে আমার ভালো সময়গুলো আসতে শুরু করেছে। আমি এটা মানি যে আমার হয়তো ফিউচারে আরও ভালো সময় আসছে, আমার জন্য আরও কিছু ভালো ভালো কিছু আছে। তো এরকমভাবে নিজেকে মোটিভেট করো। তোমার বুক ধরপড় করছে, তোমার গ্যাস হচ্ছে, তোমার মাথা ধরে আছে, এগুলো প্রবলেম সবারই হয়। অ্যাংজাইটিতে যে যে থাকে সবার হয়। তুমি তো জেনে গেছো এগুলো তোমার অ্যাংজাইটির জন্য হচ্ছে, তাহলে এগুলোকে গুরুত্ব কেন দিচ্ছ? গুরুত্ব দেওয়া যখন কমিয়ে দিবে তখন, আর যখন নিজে নিজে বলতে শুরু করবে যে না এগুলো আমার অ্যাংজাইটির জন্য হচ্ছে, আমার যেটা কাজ আমি সেটা করেই ছাড়বো, তাহলে দেখবে এগুলো একটু একটু করে চলেই যাবে। আমাদের শরীরের সাথে আমাদের মনের একটা গভীর সম্পর্ক আছে, যার জন্য আমাদের মন খারাপ বলে আমাদের শরীর তার প্রতিক্রিয়া দেখাচ্ছে। আর মাথা ভার তো হয়ে থাকবে, মাথা ব্যথা করবেই, কারণ তোমার ঘুম ঠিকঠাক হচ্ছে না, তোমার চিন্তা অনেক হয়ে যাচ্ছে, যার কারণে মাথা ভার হয়ে থাকছে। তো এটা কোনো প্রবলেমই না, এটা একটু একটু করে চলে যাবে, কোনো সিমটমই থাকবে না। আমার মধ্যে এতগুলো সিমটম ছিল, এখন তো একটাও নেই। অ্যাংজাইটির মধ্যে সবচেয়ে বড় সিমটম হচ্ছে ডিপিডিআর, সেটা আমার মধ্যে ছিল। ডিপিডিআর যদি 1000 জন মানুষকে anxiety হয়, তার মধ্যে একজনকে ডিপিডিআর হয়। আমার কিন্তু ডিপিডিআর ছিল, তারপরেও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু এখান থেকে বেরিয়ে এসে দেখিয়েছি। আমি বারবার বলছি, দেখো সময় নষ্ট করো না। কোনো মেডিসিন না যে তোমাকে ঠিক করে দেবে। তুমি রাতে মেডিসিন খেলে তুমি সকালে ঠিক হয়ে যাবে, রাতে ওষুধ খেলে তুমি সকালে ঠিক হয়ে যাবে, এরকম ওষুধ নেই। তোমাকে ওষুধ শুধু সাহায্য করবে, তোমাকে কিছুক্ষণের জন্য তোমাকে শান্ত রাখবে, ওই শান্তটাকে তোমাকে কাজে লাগাতে হবে। যখন খারাপ চিন্তা আসবে তোমাকে ভালো চিন্তা দিতে হবে। তোমার বুক ধরপড় করছে, যেটার জন্য করছে সেটাকে ভালো চিন্তা দিতে হবে যে কেন করছে। একসময় এরকমই ছিল যে আমি বাথরুম পর্যন্ত যেতে পারতাম না, এখন তো আমি বাথরুম যাই। আমার অবস্থা খুবই খারাপ হয়ে উঠলো, তারপরেও আমি কিন্তু বেরিয়ে দেখিয়েছি। দেখো, anxiety থেকে যারা বেরিয়ে আসে তারা কিন্তু আলাদা একটা মানুষ তৈরি হয়ে যায়, তারা প্রচুর সাকসেসফুল মানুষ হয়ে যায়। এরকম আমার চোখের সামনে অনেকজনই আছে যারা সাকসেস পেয়েছে। তার জন্য আমি তোমাদের বলছি, তোমরা কিন্তু সময় নষ্ট করো না। ফ্যামিলিকে টাইম দাও, বন্ধুদেরকে টাইম দাও, ঘুরতে যাও, মনটাকে একটু অন্যদিকে করো, দেখবে এগুলো একটু একটু করে চলে যাচ্ছে। তোমাদের যদি পড়াশোনা থাকে পড়াশোনার দিকে মন দাও। জানি চিন্তাগুলো আসবে, পড়তে বসেও আসবে, ঘুম আসবে না। বর্তমানে অনেকগুলো চিন্তার কারণে কিন্তু তোমার মন তোমার তোমার থেকে আলাদা হয়ে গেছে, তাকে একটু বোঝাতে হবে, তোমার সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে হবে, একটু একটু করে তাকে আদর ফুসলে আদর করে তোমার দিকে টানতে হবে। আমি যে রুটিনগুলো তোমাদের বলছি সেই রুটিনগুলো ফলো করো, তোমরা 100% বেরিয়ে আসতে পারবে। তোমরা রাতে তাড়াতাড়ি ঘুমানো, একটা টাইমে ঘুমানোর চেষ্টা করো, সকালে একটা টাইমে ওঠার চেষ্টা করো, মোবাইল অ্যালার্ম দাও, প্রত্যেক দিন না হলেও 30 মিনিট হাঁটো, ব্যায়াম করো, প্রাণায়াম করো। সবাই বলে যে ব্যায়াম দাদা করছিলাম কিন্তু কোনো রেজাল্ট পাইনি বলে ছেড়ে দিয়েছি। দেখো, তুমি anxiety ওষুধ খাচ্ছ, তুমি কি রেজাল্ট পেয়েছো? তুমি তো খেয়ে যাচ্ছ, 5 বছর 10 বছর ধরে ওষুধ খেয়ে যাচ্ছ। তেমন এগুলো ঠিক হতে টাইম লাগে, একটু একটু করে হবে। যোগা করো, প্রাণায়াম করো, ব্যায়াম করো। প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি একটা রুটিন বানাও যে আমি এর পরের দিন এর টাইম অনুযায়ী ফোন রাখবো, টাইম অনুযায়ী খাবো, টাইম অনুযায়ী তোমার যেটা কাজ সেটা করবো। দেখো, anxiety কিন্তু তোমার খারাপ জীবনযাপনের জন্যে anxiety হয়, খারাপ জীবনযাপন, তার সাথে কিন্তু তোমার উল্টাপাল্টা চিন্তা, তার জন্য anxiety হয় বা OCD হয়। Anxiety OCD কিন্তু যদি তুমি ধরো তাহলে কিন্তু অনেক বড়। আবার যদি তুমি মনে করো যে এগুলো কিছুই না, তো তাহলে কিন্তু এগুলো কিছুই না। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু anxiety OCD-র মানুষ পেশেন্ট আছে বা রুগী আছে। বর্তমানে কিন্তু মানুষের খারাপ লাইফস্টাইলের জন্য বা জীবনযাপনের জন্য কিন্তু এগুলো ঘরে ঘরে হচ্ছে। তো তুমি চিন্তা করো না, এগুলো কিন্তু সবারই হয়। এগুলো কিন্তু জ্বর সর্দির মতন সবারই হয়, কারো দুদিন থাকে, কারো 10 দিন থাকে। এবার তোমারটা যেহেতু বড় ছিল তার কারণে তোমার এতদিন তোমার সময় লাগছে, তুমি এটা থেকে বেরিয়ে আসো। তোমাদের কীরকম সাহায্য লাগবে আমাকে একটু বলো, আমরা ওই রকম সাহায্য তোমাদের করবো। আশা করি তোমরা ব্যাপারটাগুলো বুঝতে পারছো। তো আমি যেভাবে তোমাদের বলছি, গাইড করছি সেভাবে চলো, দেখো 100% কিন্তু তুমি সুস্থ হতে পারবে, তুমি বেরিয়ে আসতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কষ্ট পেও না, গাইড ফলো করো, অবশ্যই সুস্থ হবে।